দুটি সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য আর আমাদের আগরতলাতে আছে এগারোটি সেন্টার আর আগরতলার বাইরে আছে ছটা সেন্টার আপনি আগরতলা শহর একদম কোন কেন্দ্রে গিয়েছেন স্যার আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি আরও দু তিনটে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে এবছর কতজন ছাত্র স্যার আবেদন করেছে স্যার এবছর প্রায় ধরুন ছ হাজার আচ্ছা ব্যবস্থাপনা কীরকম স্যার কলকাতা কেন্দ্রগুলিতে পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা আপনার খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে আপনাদের কি স্যার একদিনই হবে একদিনই হবে স্যার কী কী সাবজেক্ট থাকছে স্যার আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং ম্যাথামেটিক্স স্যার মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে পিসিবি আর পিসি এম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হবে আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে স্যার প্রত্যেক বছরে তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন হ্যাঁ স্যার এই বছর কিছুটা সমস্যা হয়েছে সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার না ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ করি জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আশা করা যায় আমরা মে মাসের শেষেই ফল প্রকাশ করতে পারব না স্টেপ ইনটু দ্য realm of Assam Downtown University where we encourage success experience the pinnacle of academic excellence and live your best days